জল জীবন মিশন প্রকল্পের অপরূপ মহিমা পরিলক্ষিত করছে এলাকার সাধারণ মানুষ। এক মাস ধরে জলের পাইপলাইন বন্ধ। এলাকার ছোট ছোট শিশুদের এখন স্নানের একমাত্র ভরসা ছড়ার নোংরা জলে। জানা যায়, মা গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এক নং ওয়ার্ডের মুসলিমপাড়া যাওয়ার পথে এটি নতুন পাকা কালভার্ট নির্মাণ করা হয়েছে, যার ফলে কাজের ঠিকাদার এলাকার জলের পাইপলাইন ভেঙে ফেলে। পাকা কালভার্ট সম্পূর্ণভাবে নির্মাণ হয়ে গেলেও গত এক মাস ধরে পানীয় জল মিলছে না মুসলিম পাড়া সহ স্থানীয় এলাকাবাসীদের। এলাকার ভুক্তভোগী সাধারণ মানুষ দূর থেকে জল সংগ্রহ করতে হচ্ছে, আর অন্যদিকে এলাকার ছোট ছোট সুরা প্রতিদিন শিশুরা স্নানের জন্য ছড়ার নোংরা জল ব্যবহৃত করতে হচ্ছে, আর এতে শিশুদের নানা রোগ হওয়ার সম্ভাবনা বাড়ছে। স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তরের আধিকারিকদের জানানো সত্ত্বেও সেখান থেকে বলে দেওয়া হয় পাইপলাইন মেরামত করবে কাজের ঠিকাদার, কিন্তু ঠিকাদারকে বললে তিনি বলেন ডাব্লিউবিএস দপ্তর পাইপলাইন মেরামত করবে। এই টানা পূরণের জন্য গত এক মাস যাবৎ এলাকাবাসীরা পানীয় জল থেকে বঞ্চিত। অবশেষে বাধ্য হয়ে শনিবার সকালে ভুক্তভোগী এলাকাবাসীরা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে আবারও তাদের এই পানীয় জলের তীব্র সংকটের কথা জানিয়েছেন এবং দাবি করেছেন খুব শীঘ্রই যেন তাদের জন্য পাইপলাইনের মাধ্যমে পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়।
হইছে তারা?
কিন্তু কইছে ব্রিজ শেষ হোক, ব্রিজ শেষ হোক, ব্রিজ শেষ করছি, ওর মধ্যে জল দেয় না। কারণটা কি?
এ- এটা কোন এলাকা এটা?
কাঞ্চনমালা এক নম্বর ওয়ার্ড।
আ- এ, এ, আচ্ছা, টু হ্যাঁ, টোটাল তাহলে কত পরিবার হইবা আছে?
হ্যাঁ, অনেক পরিবার।
টোটাল কত পরিবার আছে?
আমরা মনে করো হিন্দুরা ছাড়া আমরা মুসলিম পরিবার আছে চল্লিশ পরিবার, এখান থেকে হিন্দুরা আছে মনে করো আরো মনে করো একশো পরিবার, পুরা দেড়শো দুইশো পরিবার হইব।
হ হ।
তা আপনারা এখন জল তুলে মানে কোন জায়গা থেকে সংগ্রহ করতেছে?
কইলাম না এখন মাইকটা কুয়া কাইটা কাইটা আছে, এখন জল খাই।
এই যে খালেতে অনেক সময় স্নান করতাছি।
অনেক সময় খালা সময় সেশন করার লাগে, এখন অনেক সময় কাল ইয়া জল নিয়ে ফিল্টার করে খাওয়ান লাগে।
ইস, যে গুলা খালের জল।
তো এখন আপনারা কি চাইতেছেন?
অনেক আমার দ্রুত কালকা ভিতরে আমরা যাতে সাপ্লাইটা চালু করে এটা আমরা চাই।
হ্যাঁ, আমরা জল চাই, আর কিছু চাই না।
আর সরকারের অনুরোধ,
আমরা অন্যতা কিছু চাই না, আমরা জল চাই।
হ্যাঁ, আমরা জলটা তাড়াতাড়ি কালের ভিতরে যদি চালু করে এটা চাই না।
জল ছাড়া মানুষ বাঁচতে পারে?